আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার অ্যারাবিক চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে শেখাবো চতুর্থ নাম্বার কালিমা, তারপর পঞ্চম নাম্বার কালিমা। আপনাদেরকে আমি আগের ভিডিওতে কিন্তু প্রথম নাম্বার, দ্বিতীয় নাম্বার, তারপর তৃতীয় নাম্বার কালিমা সুন্দর করে ভালো করে বুঝিয়ে দিয়েছি। তো আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে চতুর্থ নাম্বার কালিমা, তারপর পঞ্চম নাম্বার কালিমা সুন্দর করে ভালো করে বুঝিয়ে দিব। তো আপনারা কিন্তু এই ভিডিওটাকে স্কিপ না করে ভালো করে শেষ পর্যন্ত দেখেই থাকুন। যদি আপনারা ভালো করে শেষ পর্যন্ত দেখে নেন তাহলে কিন্তু আপনারা কালিমাগুলো শুদ্ধ করে পড়তে পারবেন। তো চলুন দেরি না করে আজকের ভিডিওটা আরম্ভ করি। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে দেখতেই পাচ্ছেন আমি প্রথম থেকেই সুন্দর করে ভালো করে লিখে রেখে দিয়েছি আগের মতো করে, যাতে আমাদের সময় নষ্ট না হয়। তো একটু ভালো করে খেয়াল করে দেখবেন, এখানে কিন্তু কিতাব দেওয়া রয়েছে, তো কিতাবেও কিন্তু ভালো করে লক্ষ্য করতে পারবেন। চারম কালেমা তাওহীদ, তার মানে কি বলেছে? 4 নাম্বার কালেমা। তো ভালো করে খেয়াল করবেন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তো ভালো করে খেয়াল করে দেখবেন, আমি ভালো করে শুনিয়ে দিচ্ছি। লা ইলাহা ইল্লাল্লাহু, এখানে খেয়াল করবেন হামজা লাম জের ইল, লাম লাম জবর লাল, ইল্লাল কেন হয়ে গেল? কারণ এখানে দেখুন লামের উপরে কি দেওয়া রয়েছে? তাসদিদ দেওয়া রয়েছে। তো তাসদিদওয়ালা হরফ কয়বার করে পড়তে হবে? দুইবার করে। তারপর দেখুন আল্লাহ লাম দেওয়া রয়েছে, এটা কি পরিপূর্ণ পুর হবে। ইল্লাল্লাহু ওয়াহদাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এখানে দেখুন শাইইন কাদির কেন হয়ে গেল? হামজা দুই জের ইন দেওয়া রয়েছে। কি দেওয়া রয়েছে? ছোট্ট হামজাটা, হামজা দুই জের ইন, তারপর কি দেওয়া রয়েছে? কফ দেওয়া রয়েছে। তো শাইইন কেন এখানে গুন্না করতে হলো? এখানে ভালো করে খেয়াল করবেন, কি দেওয়া রয়েছে? তানবিন দেওয়া রয়েছে। দুই জবর দুই জের দুই পেশকে কি বলা হয়? তানবিন বলা হয়। আপনাদের কিন্তু আমি এগুলো আগের ভিডিওতে ভালো করে বুঝিয়ে দিয়েছি। যদি আপনারা আমার আগের ভিডিওগুলো দেখে থাকেন তাহলে কিন্তু এখানে কোনো অসুবিধা হবে না। তো দুই জবর দুই জের দুই পেশের পরে যদি কফ এসে যায়, হ্যাঁ, হরফে ইখফা যে 15টা হরফ রয়েছিল সেখান থেকে কি এসে গিয়েছে? কফ এসে গিয়েছে। তো এটা কি হবে? নাকের নরম জায়গায় নিয়ে এক আলিফ গুন্না করে পড়তে হবে। শাই ইন, শাই ইন কদির। এখানে দেখুন র দুই পেশ রুন দেওয়া রয়েছে, তো এখানে কি হয়ে যাবে? কদির কেন হয়ে গেল? এখানে কিন্তু মধ্যে আরিজ ওয়াকফি ব্যবহার হয়েছে। এখানে লাস্টের হরফে যদি দুই পেশও দেওয়া থাকে তথাপি এখানে এই দুই পেশ আর এখানে কি করবে না? কাজ করবে না। এখানে অটোমেটিকলি একটা কি এসে যাবে? জজম এসে যাবে, যেগুলো আপনাদেরকে আমি আগেই ভালো করে বুঝিয়ে দিয়েছি। কি হবে তাহলে? কদির। তো ভালো করে খেয়াল করবেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। এরকম করে কি করতে হবে? পড়তে হবে। তো তারপর দেখুন কি লেখা রয়েছে, পঞ্চম কালিমা ইস্তাগফার। এটা কি? আস্তাগফার মানে হচ্ছে 5 নম্বর কালিমা। হ্যাঁ, এখানে লেখা রয়েছে, কিতাবেও ভালো করে দেওয়া রয়েছে। হ্যাঁ, এই ইস্তাগফার হচ্ছে কি যে আমরা যখন একটা গুনাহ করি, গুনাহ করার পর আমরা কি পড়ি? আস্তাগফিরুল্লাহ পড়ি। হ্যাঁ, আল্লাহর কাছে কি করি? তওবা করি। তো এই আল্লাহর কাছে তওবা করার সময় যে একটা দোয়া আছে আস্তাগফিরুল্লাহ, ইস্তাগফার, তো এই দোয়াটা ভালো করে খেয়াল করবেন, ঠিক আছে? হ্যাঁ, সহি শুদ্ধ করে পড়ার চেষ্টা করবেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ, আস্তাগ, তা গাইন জবর তাগ, আস্তাগফিরুল্লাহ, এটা আল্লাহর নাম কি হবে? পুর হবে। আস্তাগফিরুল্লাহ হাল্লাযী, হা লাম জবর হাল, লাম জবর লা, হাল্লা, হ্যাঁ, জালিয়াজের রি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা, এখানে দেখুন কি দেওয়া রয়েছে? আলিফ মাদ্দা দেওয়া রয়েছে। তো এই আলিফ মাদ্দার পরে কি এসে গিয়েছে? একটা হামজা এসে গিয়েছে। তো এটা কি হবে?
মদ্দে মুনফাসিল হবে। লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এখানে দেখুন, ওয়া আতুবু, ওয়াও জবর ওয়া, হামজা জবর আ, ওয়া আ, তা ওয়া পেশ তু, ওয়া আতুবু, ওয়া আতুবু ইলাইহি, হামজা জের ই, লাম ইয়া জবর লাই, ইলাই হয়ে যায়। এখানে কিন্তু আপনাদের অনেকেরই কনফিউজ থেকে যায়, হ্যাঁ, ইলাই বলবেন না ইলাই বলবেন, কি বলবেন এখানে? এখানে দেখুন এটা কি দেওয়া রয়েছে, হার নিচে কি দেওয়া রয়েছে, জের দেওয়া রয়েছে। হ্যাঁ, ভালো করে খেয়াল করে দেখবেন। তো হার নিচে যদি জবর, জের, পেশ যে কোনো একটা, <clears throat> তো এই লাস্টের হরফে যদি জবর, জের, পেশ যে কোনো একটা মুতাহাররিক যদি দেওয়া থাকে, তাহলে সেখানে কি হবে, এই হার উপরে অটোমেটিকলি একটা কি এসে যাবে, জজম এসে যাবে। এখানে আর জেরটা কি করবে না, কাজ করবে না। তো এটা কি হবে, লাম ইয়া জবর লাই, এটা কি হরফে লিন। এখানে লাস্টের হরফে কি এসে গেল, জজম এসে যাওয়ার জন্য এটা কি হলো, মদ্দে আরেজ ওয়াকফি হলো। তো কীরকম করে পড়তে হবে, ইলাই, ইলাই, এরকম করে কি করতে হবে, পড়তে হবে। তো ভালো করে শুনবেন। আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আপনারা এক নিঃশ্বাসেও পড়তে পারবেন। হ্যাঁ, আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এরকম করে কি করতে পারবেন, পড়তে পারবেন। তো আপনাদেরকে আমি সুন্দর করে ভালো করে বুঝিয়ে দিয়েছি, তো আমি আশা করি আপনারা ভালো করে বুঝতে পেরেছেন। আর হ্যাঁ, আপনারা যদি এটুকু ভালো, <clears throat> আর হ্যাঁ, আপনারা যদি এগুলো পরবর্তী ভালো করে প্র্যাকটিস করতে চান, তাহলে স্ক্রিনশট করে রাখতে পারবেন। হ্যাঁ, তো আপনাদেরকে আমি সুন্দর করে ভালো করে বুঝিয়ে দিয়েছি, তো আমি আশা করি আপনারা ভালো করে বুঝতে পেরেছেন। আর হ্যাঁ, আপনাদের যদি বুঝতে অসুবিধা হয়ে থাকে তাহলে আমাকে ছোট্ট করে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর হ্যাঁ, আপনারা যদি আমার আগের ভিডিওগুলো না দেখে থাকেন তাহলে কিন্তু আমার আগের ভিডিওগুলো সুন্দর করে ভালো করে দেখে নেবেন। আর যদি আপনারা আমার এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। আর যদি আপনারা ফেসবুকে দেখে থাকেন তাহলে ওখানে ফলো করে রাখবেন। আর হ্যাঁ, আপনারা কিন্তু আমার এইগুলো ভিডিও আরও 10 জন ভাইয়ের কাছে শেয়ার করে রাখবেন। কেন? কারণ তারাও যাতে কোরআন শরীফ সহি শুদ্ধ করে পড়তে পারে আর দোয়াগুলো ভালো করে শিখতে পারে। হ্যাঁ, তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে আর একটা পরবর্তী ভিডিওতে। তো এখনের জন্য আসসালামু আলাইকুম।